জয় বাংলা।
সামনে লাখো জনতার ঢল, সাদা পাঞ্জাবি পরে মাইক্রোফোন হাতে জয় বাংলা স্লোগান দিচ্ছেন ভারতের সাবেক ক্রিকেটার yusuf pathan। ক্রিকেটের বাইশ গজ মাতিয়ে সফল ক্যারিয়ার শেষে ক্রিকেট থেকে অবসরে গিয়েছেন আরও আগেই। প্রথমবারের মতো জীবনের নতুন অধ্যায় রাজনীতির মাঠে নেমেও করেছেন বাজিমাত। ভারতের লোকসভা নির্বাচনে লড়েছেন পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদের বহরমপুর আসন থেকে। বাংলার মানুষের ভালোবাসায় সিক্ত ইউসুফ প্রতিপক্ষ কংগ্রেসের হেভিওয়েট প্রার্থী অধীর রঞ্জন চৌধুরীকে পঁচাত্তর হাজারেরও বেশি ভোটে হারিয়ে জয় ছিনিয়ে এনেছেন নিজ দল তৃণমূল কংগ্রেসের জন্য। ইউসুফ পাঠানের এই জয়ে অসম্ভব খুশি হয়েছেন তারই ভাই এবং ভারতের সাবেক ক্রিকেটার ইরফান পাঠান। বড় ভাইকে লালা সম্বোধন করে নিজের এক্স অ্যাকাউন্টে অনুভূতি লিখেছেন ইরফান। ইউসুফের হাত ধরে ভারতের মানুষের জীবন আরও সমৃদ্ধ হবে বলে বিশ্বাস করেন ছোট ভাই ইরফান।
লালা, আপনি মহৎ উদ্দেশ্যের প্রতি অদম্য আস্থা রেখেছেন। পুরোদস্তুর একজন রাজনীতিবিদের ওপর জয়লাভ করার জন্য কঠিন পথ পাড়ি দিতে হয়েছে। সততা এবং অটল সংকল্পে সজ্জিত আপনার মহৎ উদ্দেশ্যগুলি পরিবর্তনমূলক কর্মে রূপান্তরিত হোক। আমাদের দেশের নাগরিকদের জীবনকে সমৃদ্ধ করবে। আমার ভাই জিতে গেছে।
নগদে পাঁচশো টাকা বা তার বেশি পেমেন্টে পেতে পারেন ঢাকায় জমিসহ বিশ কোটি টাকার পুরস্কার।
অথচ সাবেক ভারতীয় ক্রিকেটার ইরফান পাঠানের জন্ম ভারতের গুজরাটে বারোদাতে। ভারতের জার্সি গায়ে খেলা এই ক্রিকেটারের বাংলার সাথে তো জন্মগতভাবে কোনো সম্পর্ক নেই। তাহলে কি করে পশ্চিমবঙ্গের নির্বাচন করলেন তিনি, আর কেনই বা তুমুল জনপ্রিয় বাংলার মানুষের কাছে? এর উত্তর খুঁজতে রকেট সায়েন্স বোঝার দরকার নেই। yusuf pathan বাংলার মানুষের ভালোবাসা কুড়িয়েছেন ক্রিকেট দিয়েই, আর এর পেছনে বড় অবদান রেখেছে আইপিএলের দল কলকাতা নাইট রাইডার্স। দু হাজার এগারো সাল থেকে শুরু, সেই থেকে কলকাতার হয়ে খেলেছেন টানা আট বছর। দুই আইপিএল শিরোপা জয়ের আনন্দের পাশাপাশি ইউসুফের দানবীয় ব্যাটিং আর অলরাউন্ড পারফরমেন্স উপভোগ করেছে কলকাতার সমর্থকরা। গুজরাটের সন্তান হলেও ক্রিকেট ইউসুফকে বানিয়েছে কলকাতা তথা বাংলার ছেলে। এত বছরেও ক্রিকেটার ইউসুফের প্রতি বাংলার মানুষের ভালোবাসা কমেনি এতটুকুও। বাংলার সব মানুষের তরফ থেকে সেই প্রমাণই দিয়েছেন মুর্শিদাবাদের বহরমপুরের মানুষ। পাকিস্তানের ইমরান খান থেকে শুরু করে বাংলাদেশের মাশরাফি বিন মর্তুজা কিংবা সাকিব আল হাসান, ক্রিকেটের বাইশ গজ থেকে রাজনীতিবিদ পরিচয় দিয়েছেন দক্ষতার। নিজ নিজ এলাকা এবং দেশের জন্য কাজ করেছেন এবং কাজ করছেন সফলতার সাথে। ভারতের সফল ক্রিকেটার yusuf pathan এবার রাজনীতিবিদ হিসেবে কেমন করেন তা সময় বলে দেবে। কাউসার শান্ত, cricfrenzy.